দখল আর দূষণে মেহেরপুরের চার নদী এখন খালে পরিণত হয়েছে। এটা উনত্রিশে নভেম্বর সময় টিভির একটা নিউজ ছিল। নিউজে বলা হচ্ছে এরকম যে ভৈরব, মাথাভাঙ্গা, কাজলা আর চেটিয়া নদী বেষ্টিত জেলা মেহেরপুর একসময় জেলার বাণিজ্যিক প্রধান যোগাযোগ ব্যবস্থা হিসাবে নদীপথকে ব্যবহার করা হতো। বিভিন্ন বাণিজ্যিক আহ বাণিজ্যিক জাহাজের মাধ্যমে পণ্য আমদানি ও রপ্তানি করা হতো নদীগুলোর নদীগুলোর মাধ্যমে। অথচ এখন জাহাজ তো দূরের কথা, নৌকাও চল মানে দেখা মিলে না এই নদীগুলোতে। আহ স্রোত, নব্যতা আর প্রশস্ততা হারিয়ে নদীগুলো কোনোটি হয়েছে খাল, আবার কোনো কোনো স্থানে ড্রেনে পরিণত হয়েছে। আচ্ছা, বর্ষা মৌসুমে কখনো কখনো কিছুটা পানি থাকলেও অনেক স্থানে শুকনো মৌসুমে খেলার মাঠে পরিণত হয় নদীগর্ভ। আচ্ছা, আহ মেহেরপুর জেলার নদী ইতিহাস জানাতে গিয়ে প্রবীণ স্থানীয় প্রবীণ ব্যক্তি প্রভাষক জহির হোসেন চঞ্চল বলেন, একসময় বাণিজ্যের জন্য বড় বড় বজরা নৌকা চলাচল করতো এই অঞ্চল দিয়ে। মেহেরপুরে বেশ কিছু অঞ্চলে নদীর বন্দর হিসাবে ব্যবহার করা হতো, কিন্তু নদী জমি দখল হওয়ার ফলে এখন সেগুলো খালে পরিণত হয়েছে। নদীর জমি উদ্ধারে প্রশাসনের পদক্ষেপ নেওয়া উচিত বলে উনি মনে করেন। আচ্ছা, বিষয়টাকে আসলে কিভাবে দেখছেন?
দেখেন, এই নদীর জমি, বনভূমির জমি,
হুম,
এইগুলা দখল হয়,
হ্যাঁ, জি,
দখল হয় এবং এর একটা চক্রই আছে।
আচ্ছা,
যখন দখল হচ্ছে, তারা যখন এই জমির কাগজপত্র তৈরি করছে, তার সাথে কারা যুক্ত?
হুম,
এসিল্যান্ড যুক্ত, তাই নয় কি?
জি, হুম,
আমরা যদি তাকে ভূমিদস্যু বলি, তাহলে এই কাগজপত্রগুলা যে সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট থেকে করছে, ভূমি অফিস, ওখানে এসিল্যান্ড যুক্ত, রাজনৈতিক নেতা যুক্ত, আর যে দখল করতে আসছে আর কি, তারা, এর একটা চক্র আছে কিন্তু, তাই তো?
হুম, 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 জি, হুম,
তাহলে এটা হচ্ছে, চলছে।
জি,
আপনি যে পড়লেন এটা, মেহেরপুরের এই নদীটা আমরাই দেখলাম, বেশ স্রোতা স্রোতস্বিনী নদী ছিল, ওই জলঙ্গ থেকে এই নদীটা ঢুকেছে।
হুম, হুম, হুম। না না, আমি আমিও ছোটবেলায় একদম ছোটতে যখন আমি একবার গোপীপুরে যেতে গেছিলাম, ওটা তো পার হওয়া যাইতো না আগে।
ইয়ে জি জি জি
সেই দড়ি ধরে ধরে কয়েকজন মিলে ধরে নৌকা ধরে তারপরে ইয়ে করে পার হয়ে হলাম।
হ্যাঁ হ্যাঁ, এবং অনেক ভালো স্রোত ছিল।
স্রোত।
এবং এই যে ইয়েতে আপনার বন্দর নামই হয়েছে, এখানে ওই জাহাজ বা বজরা যেগুলা ইয়েতে এগুলো ভিড়ত, কারণ ওই বন্দর গ্রামের নামটাই ওই বন্দর থেকে হয়েছে।
জি, হুম, ভিড় বন্ধ থেকে।
তবে এই যে নদীর যে দুই পাড়, এবং দেখেছি যে অনেক অনেক পানি, অনেক,
হুম হুম হুম
আমরা সেটা দেখি না। আমরা দেখলাম এবার কি যে নদীর ইয়েটা হচ্ছে সর্বসাকুল্যে দেড়শো থেকে একশো ষাট ফিট নদীর চওড়া, আমরা এই নদী নিয়ে অনেক নিউজ করেছি।
এটাও বেশি বলে ফেললেন কিনা অনেক ক্ষেত্রে
না, এটা আমি গড়ে বলছি, গড় গড় ষাট ফিট, that means একশো ষাট ফিট, দেড়শো ফিট বা একশো ষাট ফিট, ঠিক আছে?
ঘরে বলছেন। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম
একশো ষাট ফিট চওড়া খুব বেশি না।
হুম।
এই যে নদীটা খনন হলো, খনন হলো আমাদের এই জেলাতে ধরেন নদীর ইয়েটা হচ্ছে একশো বাষট্টি কিলোমিটার, ঠিক আছে?
জি জি।
এর মধ্যে আছে ভৈরব, কাজলা, মাথাভাঙার ছেউটিয়া।
হুম। জি।
এই এটা হচ্ছে আপনার ভৈরব একশো বাষট্টি, কাজ না ভৈরব ও কাজলা হচ্ছে আটান্ন, আর ইয়েটা হচ্ছে তিরিশ কিলোমিটার মাথাভাঙা, আর ছেউটি ষোলো মিটার, ঠিক আছে, ষোলো কিলোমিটার।
হুম। আটান্ন। জি। হুম। জি। হুম
এই হলো আপনার একশো বাষট্টি কিলোমিটার।
হুম হুম হুম।
এখন প্রশ্ন হচ্ছে যে এই নদীগুলার দুই পাড়ে যে মাটিগুলা ফেললো না, আমরা প্রথমে ওই মাটির,
হুম। না, প্রশস্ত আছে, প্রশস্ত হচ্ছে আহ, মানে আপনার কাজলার হচ্ছে তিরিশ মিটার, সেউটিয়ার হচ্ছে পঁচিশ মিটার এবং হচ্ছে মাথাভাঙার হচ্ছে পঁয়ত্রিশ মিটার, মানে প্রশস্ত।
হ্যাঁ
জি।
আমি বলছি যে তাহলে এর বাইরের জমিগুলা মালিকানা এই প্রশস্ততার ইয়েতে, তাই না?
হুম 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 হুম। জি।
আমরা প্রথমে মনে করেছিলাম যে জমিটা অবশ্যই নদীর পাড় যেটা অবশ্যই সরকারি জমি, পরে গিয়ে দেখছি যে না, ঠিক আছে, বরঞ্চ এই যে মাটিগুলা তুলেছে না, এই মাটিগুলা তুলে ওই যে মালিকানার জমি যাদের, ওই মালিকগুলা খুব ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হুম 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 হুম।
আপনি তো তার জমিতে মাটিগুলা ফেলেছেন, আপনি ওই মাটিটা ড্রেসিংও করেননি, ওর তো জমিতে ফসল হতো, ও আর ফসল পায় না।
হ্যাঁ। হুম
এবার যখন ওইটা ড্রেসিং করার জন্যে ও যখন এটা ড্রেজার মেশিন বা বিভিন্নভাবে এটা ব্যবহার করত, তখন তাকে বলা হতো মাটি খেকোচ্ছে, মাটি বিক্রি হচ্ছে।
হুম
ঝামেলাটা দেখেন কেমন, কিন্তু জমিটা কিন্তু তার।
হুম। আচ্ছা।
আমরাও কিন্তু জানতাম যে উনি মাটিটা সমান করছেন বা মাটিটা বিক্রি করছেন ওনার মতো করে, তাহলে তো এটা ঠিক করছেন না। পরে গিয়ে দেখছি আসলে সেই ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রশ্ন হচ্ছে এই মালিকানাটা আসলে কবে হলো? এটা একদিনে হয়নি।
হুম হুম। জি। জি।
আপনি ওই হাত বদল হয়েছে কতগুলা জানেন? আমরা যে মালিকের কাছে গেলাম উনি হয়তো দেখা যাচ্ছে তিরিশ নম্বর মালিক, এই হাত বদল হতে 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 উনি এই জায়গায়, তাই না?
হুম হুম। জি। জি।
আপনি ওনাকে তো দোষ দিতে পারবেন না, উনি তা দখল করেন, উনি ক্রয় সূত্রে মালিক।
না। হুম হুম
সমস্যাগুলা এখানে কিন্তু জটিলতা আছে। এই নদীটা কিন্তু যখন আপনার খনন করে, আপনি খেয়াল করেছেন নৌবাহিনীকে ইনভলভ করা হয়েছিল। কেন জানেন? নৌবাহিনীকে ইনভলভ করা হয়েছিল, ঠিকাদারি প্রতিষ্ঠান ছিল, নৌবাহিনী ছিল সাইনবোর্ড, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা।
দিয়ে এই নদীটা শুধু মেহেরপুরে না কিন্তু বিভিন্ন জায়গায় যেখানে এই নদী খনন হয়েছে সেখানেই কিন্তু এরা ছিল।
হুম।
এইটা না হলে আপনি এই নদীটা খননই করতে পারতেন না।
নদীটা খনন করতে পারতেন না। এখন দেখেন আপনি নদীটা খনন করলেন, জমি সংক্রান্ত মালিকানা জটিলতা, মালিকানা জটিলতা, আপনি তো ওই যে ওর উপরে যে
কেন, মানে কি ছিল, ওনারা কি করতো? জটিলতা যেগুলো ছিল। আচ্ছা, কেন এটা তো পানি উন্নয়ন বোর্ডই তো দেখতে পারে।
না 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 দেখতে পেতে তো হবে না, আপনাকে তো বলছি দেড়শো ফিট আপনার জমি, তাহলে আপনি আপনি আমার জমির উপরে মাটি ফেলে আপনি দেড়শো ফিট কনফার্ম করবেন নাকি?
আচ্ছা।
আপনি তো নদী দেড়শো ফিট আপনি ওর মধ্যেই থাকবেন, আপনার মাটি দেড়শো ফিটের মধ্যেই ফেলবেন, তাই না?
হুম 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 হুম।
তো নদীর মাটি আপনি নদীটা যেভাবে খুঁড়েছেন ওখানে কি দেড়শো ফিটের মধ্যে আপনার ওই মাটি ফেলা সম্ভব নাকি?
না না না।
হবেই না, আপনি যেভাবে নদীটা খনন হয়েছে, তাই নাকি?
হুম হুম হুম।
এই জন্য বলছি যে মালিকানার জমির উপরেই কিন্তু মূলত ব্যক্তি মালিকানার জমির উপরেই পাটটা আছে, ঠিক আছে?
আচ্ছা।
এখন এই মাটি কিছু কিছু মাটি ইয়েতে বিক্রি করে।
হুম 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 হুম।
আমি এখানকার এক্সচেঞ্জ, হ্যাঁ, এখানে এই আপনার পানি উন্নয়ন বোর্ডের এখানকার যিনি এক্সচেঞ্জ নাইম কামাল, ওনাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আসলে গতবারে তো আপনি এই নদী খননের পরে আমরা তো আসলে নদীতে নৌকায় চড়তে পারি না, নদীতে ওই কচুরিপানা দখল করে নিয়েছে, তাহলে ওই নদী খনন হয়েই কি হচ্ছে না হয়েই কি হচ্ছে, আমরা আসলে এটা থেকে যে আসলে একটা আমাদের পাওয়ার দরকার, আমরা কিন্তু সেটা পাই না।
আচ্ছা। হুম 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 হুম। যেটা পাওয়ার দরকার সেটা পাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ। না
তাহলে এই বছরে কি আপনি এই কচুরিপানা পরিষ্কার করার জন্য কি আপনার ইয়ে আছে, কোনো মানে কর্মসূচি আছে কিনা?
না, ও ও ও, আহ, মানে এই এই নিউজটাতে বলা আছে এইরকম যে আহ, বিগত বছরে নাকি উম, পঁয়তাল্লিশ লাখ টাকার।
পঁয়তাল্লিশ লাখ টাকা, আমি এটা বললাম যে আপনি তো গত ইয়েতে পঁয়তাল্লিশ লক্ষ টাকা খরচ করে কচুরিপানা তুলেছেন, তো এবার কি তুলবেন?
জি জি।
কচুরিপানা তো সবই নদীর পানি তো আর দেখা যায় না, সবই তো কচুরিপানা।
হুম হুম হুম
দিয়ে উনি বলছেন যে দেখেন আসলে আমাদের বরাদ্দ নাই, বরাদ্দ নেই। তখন আমি বললাম যে দেখেন আসলে এটা বরাদ্দ দিয়ে এই কচুরিপানা পরিষ্কার করবেন প্রতি বছর, আসলে এটা হয় না, যেহেতু স্রোতও নাই, এটা আর একটা সমস্যা।
হুম। হ্যাঁ।
সেই ক্ষেত্রে এমন করা যায় কিনা দেখেন যে সামাজিক যে সমস্ত সংগঠনগুলো আছে সেই সংগঠনগুলোকে ইনভলভ করা যায় কিনা একটা স্বেচ্ছা শ্রম দেওয়ার জন্য, যার যার এলাকায় সেই সেই এলাকাতে আপনাদের নেতৃত্বে জেলা প্রশাসনকে সাথে নেন, নিয়ে এই ধরনের একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেন, দিয়ে সামাজিক সংগঠনগুলাকে ওই ভলেন্টিয়ারি প্রোগ্রাম করে এই ইয়েগুলা সেই অংশটুকু তারা পরিষ্কার করুক, তার পরের অংশটুকু তারা পরিষ্কার করুক, এইভাবে করা যায় কিনা দেখেন।
হুম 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 হুম। ইনভলভ।
এটা যদি না করতে পারেন আপনি কত লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি এটা করতে যাবেন তো তো হবেও না। আর এটা যদি না হয় তাহলে আসলে নদী খননের পরে আমাদের যে সুবিধাটা পাওয়ার কথা ছিল, যে আমরা যদি একটা পিকনিকেও যেতে চাই মেহেরপুর থেকে মুজিবনগর আমরা নৌকা ভ্রমণ করব, সেটারও কোনো সুযোগ নেই।
হুম, সেটা আমরা পাবো। হুম হুম হুম।
তাহলে আলটিমেট আমরা কিন্তু সেটা পাচ্ছি না। এই অবস্থা আমাদের মেহেরপুরের নদ নদীগুলার।
আচ্ছা।